প্রিয় দর্শক, মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছেন। আমাদের ধামইরহাট এলাকায় মিষ্টি কুমড়ার দাম দর একটু জানবো। মিষ্টি কুমড়া কত করে কেজি?
মিষ্টি কদু তিরিশ টাকা কেজি, বিশ টাকা কেজি, গোটা নিলে বিশ টাকা কেজি।
গোটা নিলে বিশ টাকা কেজি। আর আলু কত করে কেজি? আলু ষাট টাকা।
আলু ষাট,
আর যে সুন্দর সুন্দর টমেটো দেখতে পাচ্ছি, এগুলা কত করে?
এটা তিরিশ টাকা, পঁচিশ টাকা,
টমেটো তিরিশ টাকা বা পঁচিশ টাকা কেজি না? এক কেজি নিলে কত করে ধরবেন?
এক কেজি পঁচিশ।
এটা খুব সুন্দর টমেটো দেখতে পাচ্ছি। এগুলো কি ফরমালিন দিচ্ছেন নাকি?
না,
একদম মাঠ থেকে উঠে নিয়ে আসে বিক্রি করে না? প্রিয় দর্শক, ভাই টমেটো কত করে কেজি? আপনার এখানে বিশ টাকা কেজি। লাউগুলো কত করে ভাই? পিস কত নেবেন একটা লাউ?
লাউ তিরিশ টাকা পিস।
একটা লাউ কত?
একটা লাউ তিরিশ।
তিরিশ টাকা পিস। খুব সুন্দর সুন্দর টাটকা কচি লাউ না, কোনো ফরমালিন জিনিস নাই। লাউ খুব সুন্দর লাউ দেখতেছি। আপনার আলু কত করে কেজি বেচছেন চাচা?
আলু পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট।
পঞ্চাশ, পঁচপান্ন, ষাট টাকা কেজি। এত দাম কম বেশি কেন?
আলুর মতো দাম আছে।
ও আলু অনুযায়ী দাম।
ছবি তুলতেছেন কি
আপনার যে শাক দেখতে পাচ্ছি, শাক কত করে আঁটি?
শাক পাঁচ চারশো ছয় আছে বিশ টাকা।
ছয় আঁটি বিশ টাকা। পুঁই শাক কত আঁটি? পুঁই শাক
পুঁই শাক এ আসো। পনেরো টাকা, দু টাকা পনেরো টাকা।
দুইটায় পনেরো টাকা। আর করলা দেখতেছি সুন্দর, এর করলা কত করে কেজি?
চল্লিশ, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা কেজি। ধন্যবাদ। আপনি কি কিনলেন? শশা নিচ্ছেন? শশা কত করে কেজি নিলেন?
ওই যে চল্লিশ টাকা ভাড়া দিচ্ছি বলছি, কিন্তু দিবা চাচ্ছে না, কিনা দামি বলে।
ও, কিনা দামই চল্লিশ টাকা ধারা।
হ্যাঁ, ওই ভাই বলতেছে উনি লস করে দিচ্ছে আমার
যাইছেন এই হিসাব
তার মানে শশার দাম এখন অনেক কম নাকি?
না, আজকে চারশো টাকা পাইকারি ওঠে গেছে।
টাকাটা বের করে টাকা।
আমরা তো কিছুদিন আগে চল্লিশ টাকা কেজি কিনে খেয়েছি,
হ্যাঁ ঠিক কথা, রাইট রাইট।
কিন্তু এখন আসে দাম কমে গেছে না? করলি আলো খসা না, সঠিক ওজন দিতে হবে। ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ধামইরহাট আমাইতারা নামক বাজারে এই জায়গাতে গ্রামে মাঠের মধ্যে সুন্দর করে দোকান বিছিয়ে লাউ, ছাঁচি কদু যেটাকে বলা হয়, কাঁচা কলা, পরলা, হ্যাঁ, এরপরে আমাদের এলাকায় যে সমস্ত তরকারিগুলো বিক্রি হয় সেটাকে বলা হয়, এটা কি, এটার নাম কি? এটা এটার নাম কি? এটাকে থোর বলা হয়। কলার গাছটা দেখতেছি, ওটার নামই থোর। ও, আমাদের এলাকায় এটার নাম বলা হয় থোর। আসলে আপনাদের এলাকায় এই থোরগুলো খাওয়া হয় কিনা আমাদের কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক, আমরা ধামইরহাট নওগাঁ ডিস্ট্রিক্ট থেকে সবজি বাজারের হালচাল জানাচ্ছি। চাচা, আপনি কি নিয়ে আসছেন? পাটের শাক। পাটের এই পাতাগুলো শাক হিসাবে খাওয়া হয়? মাশাআল্লাহ। এই শাকের কি উপকার আছে?
স্বাদ ভালো?
স্বাদ ভালো, সব ভালো।
এটা কি করে খাওয়া লাগে? সিদ্ধ করে ভাজি করে খাওয়া লাগে নাকি?
ভাজি ভাজি।
এই যে আপনি বিক্রি করার জন্য নিয়ে আসছেন, তা কয়টা আটিতে কয়টা টাকা নিয়েছেন?
দুই আটি দশ টাকা।
দুই আটি হলে দশ টাকা দাম। ও, একটা আটি পাঁচ টাকা, দুই আটি দশ টাকা। যাক, ধন্যবাদ। আমার আজকে লাগতেছে না, আমি অন্য সময় খাবো পাটের শাক। এ ভাই অনেকগুলো শাক নিয়ে আসছেন, কি শাক এটা?
বলি
কলিম শাক। কয় টাকা আটি?
এলা দু টাকা আটি ভাই,
দুই টাকা মাত্র আটি?
দুই টাকা এক টাকা কি করবে?
মাশাআল্লাহ, এত কম দাম। তাহলে আমাকে পাঁচ টাকা দিয়ে কয়টা আটি দিবেন?
পাঁচ টাকা দে, পাঁচ টাকা দিয়ে নাও,
দেন আর তাহলে আমাকে একটা পাঁচটা আটি দেন, পাঁচ টাকা দেই,
দিয়ে দাও।
নাকি লস হচ্ছে আপনার?
লস হলে আর কি করবে?
ধন্যবাদ। আমি তাহলে ভাইয়ের এখান থেকে এটা কি শাক বললেন? কলিম শাক।
কলিম কলিম।
ঠিক আছে, কলিম শাকে বেশ উপকার আছে। আমার পাঁচ টাকা কলিম শাক হলে। প্রিয় দর্শক, আপনাদের এলাকায় পাঁচ টাকার কোনো সবজি আসলে একটা তরকারি হবে কি না জানি না। আমাদের এলাকায় কিন্তু পাঁচ টাকা হলেই একটা সন্ধ্যা ভাত খাওয়ার মতো তরকারি হয়ে যাবে। এই জন্য গ্রাম অঞ্চলের প্রত্যন্ত এলাকায় ফরমালিন মুক্ত জিনিস খেতে হলে অবশ্য অবশ্যই গ্রামীণ জায়গা থেকেই কিনতে হবে এবং গ্রাম থেকে নিতে হবে। প্রিয় দর্শক, লাল টকটকে লাল শাক দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। চাচা, লাল শাক কত করে নেবেন? তিন আটি বিশ টাকা মাত্র। আমার তো সব সবজি কিনতে ইচ্ছা করছে, কিন্তু আসলে এত সবজি একদিনে খাবো কীভাবে? প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গ্রামের মধ্যে সুন্দর সুন্দর সবজি বাজার নিয়ে সবজি নিয়ে বসে গেছেন। বিক্রেতারা খুব খুশি, অল্প করে সেল করতেছে এবং বেচা কিনা হচ্ছে। পাটের শাক বিক্রি করতেছেন এই মুরব্বী। আপনারা দেখতে পাচ্ছেন ধামইরহাট নওগাঁ চ্যানেল ওয়ানে বিভিন্ন সবজি বাজারের দাম দর হালচাল সম্পর্কে আপনারা জানতে পারছেন। আমরা আরেকটা জিনিসের দাম জানাবো, ধনে পাতা। প্রিয় দর্শক, আপনাদের এলাকাতেও হয়তো ধনে পাতা আপনারা কিনে খান। এই ধনে পাতাগুলোর দাম দর কীরকম আমরা জানাবো। আপনি ধনে পাতা কেমন দামে বিক্রি করতেছেন?
বিশ টাকা আটি।
এক আটি বিশ টাকা। একটা আলু করে দেখাবেন কতটুকু?
এই দেখো
ও, এরকম। এটার দাম বিশ টাকা।
বিশ টাকা।
প্রিয় দর্শক, আপনাদের এলাকায় এতটুকু একটা বোঝা বিশ টাকাতে দেয় কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন ধামইরহাট নওগাঁ ডিস্ট্রিক্টে সবজি বাজারের হালচাল। বিভিন্ন ধরনের সবজি বাজার নিয়ে এই বাজারে প্রতি শুক্রবার সপ্তাহে একদিন বসে থাকে। হাটটি খুব বড় নয়, কিন্তু খুব মনোরম পরিবেশ এবং অল্প সংখ্যক মানুষের আনাগোনা দিয়ে এই হাটটি পরিচালিত হচ্ছে। প্রতি শুক্রবার সপ্তাহে একদিন ধামইরহাট সুফিয়া উচ্চ বিদ্যালয়ের পাশে ধামইরহাট এম এম ডিগ্রি কলেজের ময়দানে এই হাটটি বসে থাকে। আপনারা অবশ্য অবশ্যই এই হাটটি ভিজিট করবেন এবং নিত্য প্রয়োজনীয় ফরমালিন মুক্ত যেই সমস্ত সবজিগুলো আপনারা প্রতিদিন খেয়ে থাকেন, এই বাজারে আসলে অনেক সুন্দর সুন্দর সবজি আপনারা ফরমালিন মুক্ত সবজি পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আবার আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে সমাপ্ত ঘোষণা করছি আজকের Naogaon TV থেকে ধামইরহাট নওগাঁ।